ফের বাঁকুড়া জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আঠাশে ফেব্রুয়ারি খাতড়ার খড়বন মাঠে একটি প্রশাসনিক সভার কথা রয়েছে তার। তার আগে শুক্রবার দুপুরে ওই মাঠ পরিদর্শন করে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, এসডিও অভিষেক যাদব সহ জেলা প্রশাসন এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। বিস্তারিত সফরসূচি পাওয়া না গেলেও আগামী সাতাশে ফেব্রুয়ারি জেলায় আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরের দিন খাতড়া শহর সংলগ্ন খড়বন মাঠে প্রশাসনিক জনসভা করবেন তিনি।
আমার কাছে আমরা যেটুকু জানি, জেলা প্রশাসনের তরফ থেকে এখানে ওনারা মাঠ দেখতে এসেছিলেন, জেলা প্রশাসনের সমস্ত টিম এসেছিলেন। তো খবর আছে উনি আঠাশ তারিখে আমাদের এখানে খাতড়া ব্লকে এই খড়বন মাঠে প্রশাসনিক সভা করবেন।
আচ্ছা, এর আর কিছু সভা বা কর্মসূচি রয়েছে?
না, আপাতত উনি পাবলিক বেনিফিশিয়ারি যারা আছেন, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সরকারি স্কিমগুলো আছে, যারা যারা বেনিফিশিয়ারি আছেন এই মাঠ থেকে তাদেরকে বেনিফিশিয়ারি তাদের উপভোক্তাদের তুলে দেওয়া হবে। এখানে উনি আসছেন।
কি কি দেওয়া হবে?
কন্যাশ্রী আছে, সবুজ সাথী আছে, লক্ষ্মী ভাণ্ডার আছে, বিধবা ভাতা আছে, বার্ধক্য ভাতা আছে, মানবিক পেনশন আছে, কৃষক ভাতা আছে, বিভিন্ন রকমের স্কিমগুলো তুলে দেওয়া হবে।
আচ্ছা, উনি কি আঠাশ তারিখেই ঢুকছেন জেলায়?
আঠাশ তারিখে খবরে সাতাশ তারিখে আসবেন, আঠাশ তারিখে সভা করবেন, কিন্তু এটা শিওর নয়, তবে আঠাশ তারিখে সভা করবেন এটা আমরা খবর পেয়েছি।
সাতাশ তারিখে আসার পর কোনো কিছু আহ, সবার?
না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই।
মুকুটমণিপুর।